আসলে IMB প্রথমে বলেছি কোনো ঘটক অফিস না, যে এখানে শুধুমাত্র বিবাহ দেওয়া হয়, পাত্র ঠিক করা হয়, পাত্রী ঠিক করা হয়। গতানুগতিক কোনো ঘটক অফিস না, বরং IMB হলো মার্কাজুশ শরিয়া আল ইসলামিয়া বাংলাদেশ, ঢাকার হজরত মুফতিয়ানে কেরামদের তত্ত্বাবধানে পরিচালিত একটি বিশ্বস্ত প্ল্যাটফর্ম। IMB র লক্ষ্য উদ্দেশ্য হলো হাদিস, কোরআন তথা শরীয়ত ইসলামের আলোকে বৈবাহিক জীবনের সকল বিষয় নিয়ে কাজ করা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ বিষয়ে সুন্নাহ যা রয়েছে তা প্রতিষ্ঠা করা এবং হযরত সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ওই যুগে দাম্পত্য জীবন যেমন ছিল তার এক চিত্র মুসলিম উম্মাহার মধ্যে কিভাবে বাস্তবায়ন হয় তার জন্য চেষ্টা করা। বিশেষ করে IMB র মূল উদ্দেশ্য হলো একটা আদর্শ বাস্তবায়ন করা, দেশকে, জাতিকে, যুব সমাজকে, মুসলিম নারী ও পুরুষদেরকে হালাল বিবাহকে সহজ করার মাধ্যমে এবং একাধিক বিবাহ আল্লাহ তাআলার বিধান, এটাকে বাস্তবায়নের মাধ্যমে সমাজকে, জাতিকে জেনামুক্ত করা, পর্নোগ্রাফি মুক্ত করা, সমকামিতা থেকে মুক্ত করা এবং অসহায় নারীদেরকে সার্বিক সহায়তা করা। আমাদের দেশে প্রায় তিরিশ থেকে পঞ্চাশ লক্ষ নারী বর্তমানে রয়েছে, তাদের বিবাহ, তাদের ভাগে কোনো পুরুষ নেই।